হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো <clears throat> আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা গত যে এপিসোডটা দেখছেন যে আমি একটা বাগানে গেছিলাম, আর সেটা গেছিলাম কিসের জন্য, একটা বুড়িমা বা দাদির খোঁজে। তো সেখানে গিয়ে কিন্তু আমার যেটা কাজ ছিল, আমার দাদা বলছিল সেই কাজ অনুযায়ী কিন্তু আমি সেই গাছে একটু কথা বলছিলাম। তো বলার পরে আমাকে রাত্রে আমার কাছে আসছিল, হ্যাঁ দাদার কথা অনুযায়ী সেই দাদিমা আমার সাথে দেখা করছিল। অনেকক্ষণ তার সাথে কথাবার্তা হলো এবং সকল ক্ষমতার অধিকারী হলেও সে এই ব্যাপারে আমাদের কিছুই সাহায্য করতে পারবে না, তার কারণ একই জাতের তারা। তো যাই হোক ভিউয়ার্স, এদিক থেকে একটু মানে মনের মন মানসিকতা যতটুকু সাহস যোগাইছিলাম, তার থেকেও বেশি সাহসটুকু আমাদের ভেঙে গেছে, বিশেষ করে আমার। রাত্রেবেলা যখন কথা বললাম, অনেক রিকোয়েস্ট করলাম, অনেক উপায় বের করতে বললাম, তো আসলে তারা তো আমাদের গোলাম না যে যা বলবো তাই শুনবে। তো সেই জন্য আর কি মানে একটা পরামর্শ দিল যে তাদের কথা অনুযায়ী যদি আমি কাজ করি তাহলে হয়তো একটা কিছু করতে পারবো। তো যাই হোক ভিউয়ার্স, আমি জানি না কি দিয়ে কি করব। তো দাদার সাথে কথাবার্তা হলো, তারপরেও কথাবার্তা বলার পরে বলতেছে যে এত টেনশন নেওয়ার কিছু নাই, দেখা যাবে। তো ভিউয়ার্স যাই হোক, এটা নিয়ে আমি আপনাদের সামনে আর কোনো কথাই বাড়াবো না, কথা বলবো না। তো যাই হোক, এই বিষয়ে আজকে আমরা কোনো প্রোগ্রামে যেতে পারবো না, কারণ ওই বিষয় নিয়ে একটু খুব টেনশনে ছিলাম। তো আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত আবার কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা খুশির খবর হচ্ছে, একটা কিন্তু বাগান ছিল, যে বাগানে হচ্ছে অনেক ভয়ঙ্কর ছিল, আমি আর জীবন ভাই গেছিলাম। তো সেই বাগানে কিন্তু লাস্ট পর্যায়ে কিন্তু লাইটের সমস্যা দেখা দেয়, ফোনের ফ্ল্যাশ জ্বলতেছিল না। ক্যামেরার কী অবস্থা হয়েছিল আমি বুঝতে পারতেছি না, কারণ অন্ধকারের মধ্যে ছিল, ক্যামেরা বন্ধ হয়েছিল কিনা আমি বলতে পারবো না। তবে লাইটটা ঠিক করতে গিয়ে আমি ব্যাটারি খুলে আবার লাগাইতে লাগছিলাম, তখন আমার হাত থেকে ব্যাটারিটা ছুটে পড়ে যায়। তো আপনারা অবশ্যই জানা আছে সেই ভিডিওর কথা, অবশ্যই অবশ্যই আমরা আগামীকাল সেই বাগানে সমাধানে যাবো ইনশাআল্লাহ। যারাই বলছিলেন যে আকাশ ভাই আপনার মধ্যে তেজটা কোথায়, আপনার সেই ইয়াটা কোথায়, আপনার ভয় পাচ্ছেন কেন? আসলে ভিউয়ার্স, মানুষের সবসময় মন মানসিকতা একরকম থাকে না, আর মানুষের কিন্তু সাহসটাই বড় কিছু আর টেনশনটাই সব কিছু। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, মনে সাহস পেলাম।
সব কিছু জোগাড় করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কোনো কিছুতে বাধা পেলে যে থেমে যেতে হবে তার কোনো মানে নেই, আমরা সামনের দিকে আগাবো, নাকি জীবন ভাই? তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় সব কিছুতেই পারদর্শী হতে পারি। একটা কথা কি, যে সকল ক্ষমতার অধিকারী হয়েও কিন্তু অনেক কিছু করা যায় না, হাতটা বাঁধা থাকে, কিছু নিয়ম নীতির কারণে হাতটা বাঁধা থাকে। তো যাই হোক, একটা দায়িত্ব কর্তব্য বলে কথা আছে, সব কিছু মিলায়া টোটাল হিসাবই বন্ধ। আগামীকাল ইনশাল্লাহ আমরা সেই বাগানে সমাধানে যাব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।